মুখের ফু দিয়ে নেভাতে চেয়েছিল ইসলামের এই পিদিন, সেকাল থেকে এই কালেও জ্বলছে আজ টিম টিম। আল্লাহু আকবার। মুখের ফু দিয়ে নেভাতে চেয়েছিল ইসলামের এই পিদিন, সেকাল থেকে এই কালেও জ্বলছে আজ টিম টিম। কাফেরেরা ধ্বংস হলো, ইসলামের বিজয় হলো। আল্লাহুম্মা ওয়ালা সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ। কোথায় গেল সেই উতবা সাহেবা, কোথায় আবু জেহেল, কোথায় কোথায় দেখা তো যারা জালিমের জুলুম জেল, ঠিক না? কোথায় হারালো উতবা সাহেবা, কোথায় আবু জেহেল, কোথায় কোথায় দেখা তো যারা জালিমের জুলুম জেল। কাফেরেরা হেরোই গেল, ইসলামের বিজয় হলো। আল্লাহুম্মা লাইটটা জ্বালিয়ে দিও। একটা মানুষ দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যায়, সমস্ত সম্পর্ক তার ছিন্ন হয়ে যায়, শুধুমাত্র তিনটা জিনিস থেকে যায়। কয়টা জিনিস? এক নম্বর সদকায়ে জারিয়া, আমরা সবাই জানি এটা। দুই নম্বর নেককার সন্তান। তিন নম্বর হলো কল্যাণমূলক কাজ যদি সে করে থাকে, জ্ঞান অর্জন এবং সেটা কল্যাণমূলক কাজে ব্যবহার করেছে, কিয়ামত পর্যন্ত এগুলো জারি থাকবে। সুবহানাল্লাহ। এগুলো কি আমরা কেউ তৈরি করেছি? যদি না করি চেষ্টা করি, নয়তো ওই কবর প্রতিদিন ডাকে, কবর প্রতিদিন বলে, ও দুনিয়ার মানুষ, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর, আনা বাইতুল ওয়াহিদা, আমি একা থাকার ঘর, আনা বাইতুদ দুলমা, আমি অন্ধকার ঘর।
খবরদার, আমার কাছে আসার আগে প্রস্তুতি নিয়ে এসো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। ও দুনিয়ার ইমানদারেরা, যারা ঈমান এনেছো, তোমাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খবরদার, ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, ততক্ষণ পর্যন্ত মরো না, যতক্ষণ না পর্যন্ত তুমি খাঁটি মুসলমান না হও, ততক্ষণ পর্যন্ত মৃত্যুর চিন্তাই করো না, যতক্ষণ না পর্যন্ত খাঁটি মুসলমান না হচ্ছ। অথচ আমরা কি করতেছি? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ নিজেই বলতেছে, দুনিয়ার মানুষেরা সম্পদের প্রতিযোগিতা করতেছে, টাকার পাহাড় করতেছে, ইটের পরে ইট সাজায়া আসমানটাকে ধরার চেষ্টা করতেছে। চাই চাই, আরো চাই, আরো আছে, আরো চাই। এমন করতে করতে যখন মৃত্যুর কোলে ঢলে পড়ে, আল্লাহর হাবিব বলেন, ওয়ালা ইয়ামলাউ জুফু ইবনু আদাম তুরাব। আদম সন্তানের পেট কবরের তিন মুঠো মাটি ছাড়া কোনোদিন ভরে না। ওরা চাইতেই থাকে, চাইতেই থাকে, পেট ভরে না। চট করে দিয়ে, চট করে দিয়ে। আল্লাহর হাবিব বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া জিবাতুন ওয়াত-তালিবু হাকিলা। এই দুনিয়াটা হলো একটা মুর্দা, এই দুনিয়াটা হলো একটা মুর্দা। ওই গাং দিয়ে, ওই নদী দিয়ে একটা মরা বকরি অথবা মরা ছাগল ভেসে যাচ্ছে। এবার বলুন, ওর পিছনে কারা দৌড়ায়? শেয়াল, কুকুর, এসব হিংস্র প্রাণীগুলো ওর পিছনে দৌড়ায়। কোন মানুষ দৌড়ায়? আল্লাহর নবী বলেন, আর দুনিয়া জিবাতুন ওয়াত-তালিবু হাকিলা। এই দুনিয়াটা মুর্দা, এর পিছনেও যারা ছোটে ওরাও হলো শিয়াল আর কুকুরের ন্যায়। নাউজুবিল্লাহ। তাহলে কেমন করে চলতে হবে? আল্লাহর হাবিব বলেছেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গারিবুন আও আবিরু সাবিল। দুনিয়াতে এমন ভাবে চলো, এমন ভাবে চলো, তোমার যেন চিন্তাধারা একটাই থাকে যে তুমি একটা মুসাফির। তুমি কি মুসাফির? তুমি এসেছো এক জায়গায়, আবার চলে যেতে হবে তোমাকে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার সবাইকে, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর মজা তাদেরকে চাখতে হবে। অতঃপর তোমাদের সবাইকে আমি আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে। তোমাদের তোমাদের সবাইকে ফিরে আসতে হবে আমার কাছে। অন্য আয়াতে আমার আল্লাহ বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। লুকাও যদি লোহার ঘরে, প্রাণটা তোমার নেবে কেড়ে, আজরাইলের খাবা বাঁচাতে পারবে না তোমায় দুনিয়ার কোনো বাবা। পারবে? পারবে কে রক্ষা করতে? তা খুশি হন না কেন? সমস্যা কি? ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, তোমাকে কে ফিরাইয়া দিল? কিসে তোমাকে ফিরাইয়া দিল? ওই মহিমান্বিত রবের দিক থেকে কে তোমাকে ধোকায় ফেলে দিল? তুমি কি চিনতে পারছো তাকে? শয়তান তোমার উপরে আসর করেছে, শয়তান তো ওয়াদাই করছে, আমি এই আদম সন্তানকে একটাকেও জান্নাতে প্রবেশ করতে দেব না। এই যে আলেম আলেমেরা ওয়াজ করতেছে, প্রতিদিন শুনতেইছি আমরা, এরপর সতর্ক হই না। কারণ কি? অন্তরে মোহর মেরে দিয়েছে, ছিল মেরে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হে প্রশান্ত চিত্ত আত্মা, ইমানদারদের ব্যাপারে বলা হয়েছে, মুমিন যারা, যারা মুমিন তাদের ব্যাপারে বলা হচ্ছে, যারা সারাটা জীবন ইসলামের মধ্যে কাটায় দিয়েছে, যারা সারাটা জীবন ইসলাম নিয়ে চলাফেরা করেছে, নামাজ পড়েছে, রোজা করেছে, আল্লাহকে সন্তুষ্টির জন্য চলেছে, তাদের সম্পর্কে বলা হয়েছে, হে প্রশান্ত চিত্ত আত্মা, ফিরে চলো তুমি তোমার রবের দিকে। হাদিস শরীফে এসেছে, ওই দিন শুধু মালাকুল মউত একা আসে না, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসেন, সাথে হাজার হাজার ফেরেশতারা জমিনে অবতরণ করে। সুগন্ধযুক্ত জান্নাত থেকে সুগন্ধযুক্ত কাপড় নিয়ে আসা হয় মুমিন বান্দার জন্য। রূহটাকে যখন কবজ করা হয়, এরপর ওই কাপড়ে পেঁচাইয়া দেওয়া হয়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ হাজার হাজার ফেরেশতারা মারহাবা মারহাবা বলতে বলতে নিয়ে যায়। সুবহানাল্লাহ। জাহান্নামের বয়ানগুলো আজকে না হয় একটু বাদই থাক, কিছু ভালো মৃত্যু যেগুলো আলামত আমরা দেখলেই বা দেখলেই বুঝতে পারবো এটা ভালো মৃত্যু, এ বিষয়ে আমরা কিছু আলোচনা করি আজকে। আবু দাউদ শরীফের একত্রিশশো ষোলো নম্বর হাদিস, قال النبي صلى الله عليه وسلم من كان آخر كلامه إلى إله إلا الله دخل الجنة। الله أكبر। আল্লাহর নবী বলছেন, কোন মুসলমান বান্দা যখন মৃত্যুর আগে কালেমা শাহাদা পড়ে অথবা কালেমা তাইয়্যিবা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ওই ব্যক্তির মৃত্যুটা বড়ই সুন্দর, সে জান্নাতি। সুবহানাল্লাহ। এরপরে নাসাই শরীফের আঠারোশো আঠাশ নম্বর হাদিসে আল্লাহর নবী বলেছেন, ওয়ালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউতু মুমিন বিআরাতিল জাবিল। কোন মুসলমান বান্দা মরার সময় যদি তার কপাল ঘামে, বুঝতেছেন, মুসলমান বান্দারা তারা মৃত্যুর সময় যদি কপাল ঘামে, বুঝতে হবে মৃত্যুটা বড় সুন্দর। কে বলেছে? রাহমাতুল লিল আলামিন। ওই মৃত্যুটা বড় সুন্দর, তাই বলে কপাল ঘামে নাই বলে আবার মনে করেন না কাঁপে না, এমন বলা যাবে না। এরপরে আল্লাহর হাবিব বলছেন, তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হাদিস, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমুআতি আও লাইলাতিল জুমুআ, জুমার দিন, জুমার দিন এবং জুমার রাত, বৃহস্পতিবার দিনগত রাত মানে সন্ধ্যা থেকে শুরু করে শুক্রবার সন্ধ্যা রাত পর্যন্ত, এটা হতে বলা হয় জুমার দিন অথবা জুমার রাত। এই সময়টাতে কোন মুসলমান বান্দা যদি মারা যায়, আল্লাহ নবী বলেছেন ইল্লা ফুতিয়াতিন ফিতনাতুল কুবুর, আশা করা যায় এই ব্যক্তি, আশা করা যায় এই ব্যক্তির কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এরপর চার নম্বরে আল্লাহর হাবিব বলছেন, قال النبي صلى الله عليه وسلم ما تمت شهيدا فيكم। হাদিসটা হলো মুসলিম শরীফের আটচল্লিশশো ছিচল্লিশ আটচল্লিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। আমার সাহাবারা, তোমরা শহীদ কাকে বলো? শহীদ তোমরা কাকে বলো? সাহাবী জবাব দিলেন, মান কুতিলা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা যুদ্ধ করতে গিয়া জীবন দেয় এরা হলো শহীদ। হুজুর বললেন, ইন্না শুহাদা উম্মতি জাল্লা কলিল, এটাই যদি হয় শুধুমাত্র আল্লাহর রাস্তায় জিহাদ করে যারা শহীদ হয়ে গেল এরাই যদি শহীদ হয়, তাহলে আমার শহীদের সংখ্যা তো কম হয়ে যাবে। সাহাবীরা বলতেছেন, হুজুর তাহলে কেমন করে বাড়ানো যায়? নবীজি আমার বললেন, মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহীদ, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তারা শহীদ। ওয়া মান মাতা ফি সাবিলিল্লাহ, এমনকি যারা আল্লাহর রাস্তায় বের হয়ে যায়, হতে পারে সেটা মাদ্রাসায় যাচ্ছে, হতে পারে মসজিদে যাচ্ছে, হতে পারে কল্যাণকর কোনো কাজে যাচ্ছে, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি যদি না ফিরে আসে, পথের মধ্যেই যদি মারা যায়, লোকটা জান্নাতি। ফাহুয়া শাহীদ, সে শহীদ। এরপরে আল্লাহর হাবিব বলতেছেন, قال النبي صلى الله عليه وسلم ومن مات في الطاعون ومن مات في الطاعون فهو شهيد। আমার উম্মতেরা যদি মহামারীতে মারা যায়, আমার উম্মতেরা যদি মহামারীতে মারা যায়, মহামারী হয় নাই দুই হাজার বিশ সালে করোনা, যারা মহামারীতে মারা গেছে তারা জান্নাতি শহীদ। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন আমার উম্মতেরা যদি মহামারীতে মারা যায়, মনে রেখো তারা শহীদ।
এরপরে নবীজি আমার বলতেছেন, ওমান মাতা ফিল বাতনি, দীর্ঘদিন ধরে পেটের রোগে পেটের অসুখে ভুগতেছে এমন কোন বান্দা যদি মারা যায়, এমন কোন মুসলমান যদি মারা যায়, ফাহুয়া শাহীদ। সুবহানাল্লাহ। কত কায়দা রেখেছেন উম্মতকে বাঁচানোর জন্য। সুবহানাল্লাহ। আহ, রাহমাতাল লিল আলামিন। বুখারী শরীফের ছয়শো বাহান্ন নম্বর হাদিসে নবী আমার বলছেন, সাহিবুল হাদা, কোন বান্দা কোন মুসলমান যদি পিষ্ট হয়ে মারা যায়, দেয়াল ধসে মারা যায়, মাথার উপরে তাল পড়ছে, দাঁত পড়ছে, নারকেল পড়ছে, কিছু একটা পড়ে মারা গেল, মুসলমান যদি রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা যায়, ফাহুয়া শাহীদ, সে শহীদ। সুবহানাল্লাহ। এরপরে ইবনে মাজার আঠাশশো তিন নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মাররাতু তাবুতু আল মাররাতু তাবুতু জুমাই শাহাদা। কোন মহিলা যদি পেটের মধ্যে বাচ্চা আছে তিন মাসের, পাঁচ মাসের, সাত মাসের, দশ মাসের, এ অবস্থায় যদি সে মারা যায় অথবা প্রসবকালীন অবস্থায় যদি মারা যায়, ফাহুয়া শাহীদ। সুবহানাল্লাহ, সে শহীদ। নাসাই শরীফের আঠারোশো ছেচল্লিশ নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, সহিবু জাতিল দাম্বি শাহীদ। আর কোন উম্মত যদি বিষ পোড়া হয়ে মারা যায়, বিষ পোড়া বিষ পোড়া হয়ে যদি মারা যায়, বিষের যন্ত্রণায় টিকতে পারে নাই, আমার সে উম্মত ফাহুয়া শাহীদ, সে শহীদ, জান্নাতি। সুবহানাল্লাহ। এরপরে নবী আমারে বলতেছেন, সহিবুল হারাতি শাহিদুন। আল্লাহু আকবার। আমার উম্মতেরা যদি আগুনে পুড়ে মারা যায়, এই তো কিছুদিন আগে মাইলস্টোনে, উত্তরা মাইলস্টোন স্কুলে বিমান ধসে আগুনে পড়ে আর কচি কাঁচা বাচ্চাগুলো মারা গেল। আল্লাহর নবীর হাদিস অনুযায়ী প্রত্যেকটা শহীদ। সুবহানাল্লাহ। নয় নম্বর বুখারী শরীফের আঠাশশো চল্লিশ নম্বর হাদিস এটা। আল্লাহর নবী বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কুতিলা তুলা মালিহি ফাহুয়া শাহীদ। আল্লাহু আকবার।
আমার কোন উম্মত যদি সম্পদ রক্ষার জন্য মারা যায়, আবার আপনার সম্পদ না আরেকজনের সাথে যুদ্ধ লাগাইতে মরে গেলেন না, তা না, সম্পদ আপনার, খাতা কলমে সব আপনার, আর একজন জোর করে নিতে যাচ্ছে, যুদ্ধ লেগে গেছে, আপনি মারা গেছেন, ফাহুয়া শহীদ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন সে শহীদ।
সুবহানাল্লাহ।
নাসাই শরীফের চল্লিশ চার হাজার পঁচানব্বই নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, মান কুতিলা তুনা আহলিহি ফাহুয়া শাহীদ। কোন উম্মত যদি তার আহারকে বাঁচাতে গিয়া, বউ বাচ্চাকে বাঁচাতে গিয়া ডাকাতের কবল থেকে, সন্ত্রাসীদের কবল থেকে অথবা বিপদের কবল থেকে বাঁচাতে গিয়া নিজে মরে যায়, শহীদ, ফাহুয়া শহীদ। ইসলাম খালি নামাজ রোজার কথা বলছে না, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন দিয়া চালাও। আল্লাহু আকবার। এগুলো তো আমরা বুঝি না, এগুলো বললে হুজুর রাজনীতি করে। কোরআনে যদি থাকে আমি কি করবো বলেন তো? আপনি দেখা উল্টো করবেন, করে দেন। আসেন নাসাই শরীফের চার হাজার পঁচানব্বই নম্বর হাদিস বললাম, মান কুতিলা তুনা আহলিহি, আহালকে বাঁচানোর জন্য যারা চেষ্টা করে মারা যায় তারা কি শহীদ। এরপর এগারো নম্বর নাসাই শরীফের চার হাজার পঁচানব্বই নম্বর হাদিস, এটাও তার অংশ। আল্লাহর নবী বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কুতিলা তুনা দীনিহি, আল্লাহর দ্বীনকে হেফাজতের জন্য, আল্লাহর দ্বীনকে বাঁচানোর জন্য যারা কথায় কাটাকাটি করতেও মারা গেল, এরকম মানুষ শহীদ। সুবহানাল্লাহ, শহীদ। আল্লাহু আকবার। এরপরে নাসাই শরীফের চার হাজার পঁচানব্বই নম্বর আরেকটা হাদিস, মান কুতিলা তুনা জানিহি, নিজের প্রাণ বাঁচাতে গিয়া যদি ধস্তাধস্তিতে মারা গেল, নিজের প্রাণ বাঁচাতে গিয়া কোন মুসলমান যদি ধস্তাধস্তি করতে মারা যায়, ফাহুয়া শহীদ, আল্লাহর নবী বলেছেন সেও শহীদ। সুবহানাল্লাহ। তেরো নম্বর নাসাই শরীফের চার হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস, ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কুতিলা তুনা মাজলামাতিহি, আমার কোন উম্মত যদি জুলুম বাজরা জুলুম করতেছে তার প্রতিহত করতে গিয়া, বুঝেন নাই, জুলুম চলতেছে সেখানে যদি আপনি প্রতিহত করতে গিয়া তাদের হাতে মারা যান, ফাহুয়া শহীদ, আল্লাহর নবী বলেছেন ওই উম্মত শহীদ। সুবহানাল্লাহ। চোদ্দ নম্বর, তাদের কিছু কথা বলবেন কি?
তিরমিজি শরীফের ষোলোশো পঁয়ষট্টি নম্বর হাদিস এটা। আল্লাহর নবী বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহি আফজালু রুবামা ওয়ালা ওয়ালা খায়রুম মিন সিয়ামি শাহরি ওয়া কিয়ামিহি। আল্লাহু আকবার। আল্লাহর রাস্তায় গিয়ে কেউ যদি এক রাত্র পাহারা দেয় অথবা একদিন, এক মাস রোজা রোজা রাখলে আর এক মাস তাহাজ্জুদ নামাজ পড়লে যে সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব দান করে। আর পাহারা দিতে গিয়ে যদি ওই বান্দা মারা যায়, আল্লাহর নবী বলেছেন ওই বান্দা শহীদ। সুবহানাল্লাহ। বুকিয়া আযাবি বুকিয়া আযাবিল কুবুর, তার কবরের আযাব মাফ করে দেওয়া হয়। শুধু তাই নয়, ওয়ান্নুমিয়া লাকু আমালু ওয়ান্নুমিয়া লাকু আমালুহু ইলা ইয়াউমিল কিয়ামা। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত ওই বান্দা, ওই উম্মতের সওয়াব খালি বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কমবে না। আল্লাহু আকবার। এতগুলো পন্থা রেখেছেন আমাদের জন্য। আল্লাহু আকবার। পনেরো নম্বর মুসনাদে আহমদ তেইশ হাজার তিনশো বাহাত্তর নম্বর হাদিস। قال النبي صلى الله عليه وسلم من تصدق بصدقة ختم بها دخل الجنة। আমার কোন উম্মত যদি দান করেছে, সদকা করেছে, তার পরপরই যদি মারা যায়, মনে রেখো ওটা সাধারণ মৃত্যু নয়, ওটা শহীদ। সুবহানাল্লাহ। দান করেছেন, সদকা করেছেন, তার কিছুক্ষণ পরে মারা গেছেন, এটা কি শহীদ? আল্লাহু আকবার। এরপরে আল্লাহর নবী বলছেন, ওমান সামা ইফতিবা আওয়াজহিল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য যে ব্যক্তি নফল রোজা রেখেছে, নফল রোজা রাখা অবস্থায় যদি সে মারা যায়, ফাহুয়া শাহীদ। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেছেন রোজা অবস্থায় মারা গেল, শুধু ফরজ রোজা নয়, নফল রোজা অবস্থায় যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয় তাহলে সে শহীদ। সুবহানাল্লাহ। এই মৃত্যু হলো এই নমুনাগুলো, এই মৃত্যু এরকমের মৃত্যুর নমুনা আছে না, দেখলে মনে করবেন এগুলো ভালো মৃত্যু। সুবহানাল্লাহ। এরপর বুখারীর আঠারোশো নব্বই নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন, এই দোয়া আল্লাহর নবী নিজে করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনিও সারা জীবন এই দোয়া করেছেন। আমরাও সবাই এই দোয়া করব আল্লাহ। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। সুবহানাল্লাহ। আমার মৃত্যু যেন রাসূলের শহরে হয়, আমার মৃত্যু যেন রাসূলের শহরে হয়, আর আমার মৃত্যু যেন শাহাদাতের মৃত্যু হয়। সুবহানাল্লাহ। শাহাদাতের মৃত্যুর এত ফজিলত কেন? আল্লাহর নবী বলেছেন শাহাদাতের মৃত্যু হলো একটা সাঁকো, ব্রিজ, এপারে দুনিয়া আর ওপারে জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। এই জন্য চলতে ফিরতে বেশি বেশি তাওবা করব। কি করব? ইস্তেগফার করব। আল্লাহর নবী প্রতিদিন একশো বার তাওবা করেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, হুজুর আপনি এত তাওবা কেন করেন? আপনার তো আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, কেন এত তাওবা আপনি করেন? নবীজি আমার বললেন, আয়েশা রে, কিয়ামতের ওই কঠিন দিনে যদি আল্লাহ রাব্বুল আলামিন এই এক গ্লাস পানির হিসাব আমার কাছে চায়, আমি মুহাম্মদ দিতে পারবো না, পারবো না। সারাদিন কি আকার প্রোগ্রাম চলতেছে, একটা বারও তওবা করা হয় না। আমরা তওবা করব, ইস্তেগফার করব, পাঁচ ওয়াক্ত নামাজ চেষ্টা করব জামাতের সঙ্গে পড়তে। হাত তোলার থেকে কে কে পারে দেখি? ইনশাআল্লাহ। আল্লাহ মরণের আগ পর্যন্ত যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, সে তৌফিক দান করো জামাতের সঙ্গে। আমিন। দেখো না ইনশাআল্লাহ। যারা সুন্নত পড়েন নাই, শুধুমাত্র চার রাকাত কাবলাল জুমা সুন্নত পড়বেন।